আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। টাটকা জুস পান করার ব্যাপারে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। এর ব্যাপারে কোরআনের দুই নম্বর সূরা আল বাকারার একশো বাহাত্তর নম্বর আয়াত আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। এখানে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমান এনেছো শোনো, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। তোমাদেরকে আমি যেসব পবিত্র বস্তু দিয়েছি তা থেকে তোমরা আহার করো এবং আল্লাহ তাআলার নিকট কৃতজ্ঞতা প্রকাশ করো যদি তোমরা শুধু তারই ইবাদত করার দাবি রাখো। এই কোরআনের সাত নম্বর সূরা আল আরাফের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়াশরাবু, তোমরা পান করো। তাহলে খাওয়ার ব্যাপারে, পান করার ব্যাপারে আপনারা নিজেদের সন্তানদেরকে অন্তত এনার্জি ড্রিঙ্কস অথবা কোমল পানি, কোকাকোলা হোক, পেপসি হোক, স্প্রাইট হোক, লিমকা হোক, থামস আপ হোক, এ ধরনের যত এনার্জি ড্রিঙ্কস আর কোমল পানি তৈরি করা হয়েছে তাদেরকে পান করতে দেবেন না, নিজ ঘরে কিনে আনবেন না। ফল ফ্রুটের জুস পান করার তাকিদ দিন, তারা সবাই যেন ফল ফ্রুটের জুস পান করতে পারে। আর বাজারের ভেজাল জুস আর প্যাকেটের জুস পান করা থেকে নিজেরা দূরে থাকুন এবং সকলকে দূরে রাখুন। ফল ফ্রুট বাড়িতে এনে যত ধরনের টাটকা ফল রয়েছে, সিজনের ফল রয়েছে, সেগুলি বাড়িতে এনে টাটকা জুস বানান এবং নিজে পান করুন, নিজের ফ্যামিলির সবাইকে পান করতে দিন। তাহলে অনেকগুলি রোগ থেকে আপনারা বেঁচে যাবেন ইনশাআল্লাহ। আর মানুষের বানানো যে সমস্ত জুস রয়েছে, যেগুলি ভালো ভালো প্যাকেটে রয়েছে, সেগুলি থেকে অন্তত দূরে থাকুন। তাহলে অনেক রকমের রোগ থেকে আপনারা বাঁচতে পারবেন। নইলে এগুলি যা আমরা দেখছি বিভিন্নভাবে বাজারজাত করা হচ্ছে সুন্দর সুন্দর প্যাকেটে, এগুলি সবই মূলত রোগ। আর এই রোগ মানুষ কিনে ঘরে নিয়ে আসছে, অথচ ফল ফ্রুট, তাজা ফল ফ্রুট ঘরে এনে আপনারা সেগুলি কেটে খান অথবা জুস তৈরি করে টাটকা জুস পান করুন, সন্তানদেরকে পান করতে দিন।